ক্লিন সিটি সল্টলেকে যত্রতত্র আস্তাকুড়, বিভিন্ন ভ্যাটে জমছে আবর্জনার পাহাড়, ছড়াচ্ছে দুর্গন্ধ, ভোগান্তি সল্টলেকবাসীর। দু তিন দিনে ভ্যাটে পড়ে থাকছে আবর্জনা, আবর্জনা সরানোর পরিকাঠামোর অভাব কার্যত মেনে নিচ্ছেন বিধাননগরের মেয়র। দুটি ময়লার গাড়ি দিয়ে সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে পুরসভাকে, সামাল দিতে হিমশিম বিধাননগর পুরসভা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি salt lake থেকে আমাদের প্রতিনিধি নান্টু হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। নান্টু, আমি দেখতে পাচ্ছি তোমার পেছনে মানে আবর্জনার একেবারে আস্তাকুড়। ক্লিন সিটি বলা হয় সল্টলেককে, সেই ক্লিন সিটি সল্টলেকের এই হাল।
দেখো, একেবারে ক্লিন সিটির একটি শহর সেটা হলো যে salt lake, এবং সেই সল্টলেকের কিন্তু বলা যেতে পারে যে এই মুহূর্তে ময়লা আবর্জনা একটা আস্তাকুড় তৈরি হয়েছে। তার কারণ বিভিন্ন যে ভ্যাটগুলো রয়েছে সেই ভ্যাটগুলোতে ময়লা আবর্জনা জমতে জমতে একেবারে পাহাড় তৈরি হয়েছে। তোমাকে আমি একটা ছবি দেখাই, সেই ছবিটা দেখলে বুঝতে পারবে যে একেবারে ময়লা আবর্জনার পাহাড়, এবং এটি দেখে বোঝার বুঝতে কারো অসুবিধা হবে না যে এই ময়লা একদিনে কিন্তু জমেনি, এই ময়লা গত কয়েকদিন ধরেই এখানে কিন্তু মজুত করে রাখা হচ্ছিল। কিন্তু যেটা অভিযোগ যে এই ময়লা যে প্রতিদিন পরিষ্কার করার কথা সেই প্রতিদিন কিন্তু পরিষ্কার হচ্ছে না। কেন হচ্ছে না? বিধাননগর পৌর নিগমের যেটা বক্তব্য সেটা হলো যে বিধাননগর পৌর নিগমের কাছে এই ময়লা তুলে নিয়ে যে যেখানে ফেলার কথা সেখানে ফেলতে গেলে যে গাড়ির প্রয়োজন সেই গাড়ির সংখ্যা মাত্র দুটি, এবং তার পাশাপাশি অন্য আরেকটি সমস্যা যেটা বিধাননগর পৌর নিগম তারা জানাচ্ছেন যে আগে তারা মোল্লার ভেরির কাছে একটি জায়গায় সেখানে ময়লা ফেলতো, কিন্তু সেখান থেকেও তাদেরকে ময়লা ফেলতে বারণ করে দেওয়া হয়েছে এবং সেখানে তারা ময়লা ফেলতে পারছেন না। এখন নির্ভরশীল কোথায়? ধাপা। কিন্তু ধাপাতে যেটা দেখা যাচ্ছে যে বিধাননগর পৌর নিগম যেটা বলছেন সেটা হলো যে ধাপাতে কলকাতা পৌরসভা কলকাতা পৌরসভার প্রচুর গাড়ি সেখানে ময়লা ফেলতে যায়, এবং বিধাননগরের যে দুটি গাড়ি তারা যখন এখান থেকে বেরিয়ে ময়লা নিয়ে বেরিয়ে সেখানে ফেলতে যায় তখন লম্বা লাইনের মধ্যে তাদের দাঁড়িয়ে থাকতে হয় এবং সেই ময়লা ফেলতে তিন থেকে চার ঘন্টারও বেশি সময় লেগে যায়, এবং সেখানে দাঁড়িয়ে সেই গাড়ি আবার সল্টলেকে ফিরে এসে সেই আবার ময়লা নিয়ে যেতে কিন্তু সমস্যা হয়, এবং সেক্ষেত্রে দ্বিতীয়বার তারা ময়লা নিয়ে যেতে পারে না, যে কারণে কিন্তু এই এই ময়লা এইভাবে পড়েই থাকে। এবং বিধাননগর পৌর নিগম বলছেন যে তাদের তরফ থেকে বলা হচ্ছে যে তাদের নিজস্ব কোনো ময়লা ফেলার জায়গা নেই, এবং যে কারণে এইভাবে দিনের পর দিন ময়লা জমছে, এবং যার ফলে কিন্তু এই যে যারা প্রতিবেশী রয়েছে, বিধাননগরবাসী রয়েছে, তারা কিন্তু সমস্যায় পড়ছে।
হুম ঠিক এই জায়গা থেকেই নান্টু সঙ্গে থাকো, স্থানীয়রা তারা ঠিক কি বলছেন এই যে দিনের পর দিন এইভাবে আবর্জনা পড়ে রয়েছে, তাও আবার সল্টলেকে, স্থানীয় বাসিন্দারা তাদের বক্তব্য শুনি।
কেন সমস্যা? তার কারণ।
প্রতিদিন হয়, গাড়ি আসে, কিন্তু একটাই গাড়ি আসে তো সেটা ইনসাফিসিয়েন্ট এই টোটাল মেটেরিয়ালটা তোলার জন্য। এখন যদি দুটো বা তিনটে ট্রিপ দেয় তাহলে পুরোটাই পরিষ্কার হয়ে যায়। ব্যাপারটা কি জানেন তো, ক্লিনলিনেস, হেলদি থাকতে গেলে সবার আগে ক্লিনলিনেসটা দরকার হয়। তো পরিষ্কারটা করলে সবারই ভালো হয় এটা। আর আমরা তো সিনিয়র সিটিজেন, আমাদের জন্য তো আরও একটু বেশি করে ভালো হয়।
Vat should be covered. হয়তো নোংরা আছে ওখানে, যখন গাড়ি আসে আমরা আধ ঘন্টা ওদিক দিকে যেতে পারি না, রাস্তা ওটা পুরো বন্ধ হয়ে যায়। আর ভ্যাটের এটা তুলতে সাইকেল ভ্যান আসে, পুরো রাস্তাটা ওরা ব্লক করে দেয়। প্রতিদিন তো পরিষ্কার হয় না, কিন্তু প্রত্যেকদিন এসে এখানে ফেলে, সপ্তাহের মধ্যে একবার দুবার করে নিয়ে যায়। প্রত্যেকদিন এখানে নিয়ে এসে ফেলে। আপনি দেখতে পাচ্ছেন এখন গাড়ি নিয়ে নিয়ে ফেলছেন, দেখুন সপ্তাহের মধ্যে একটু বড় গাড়ি আসে নিয়ে চলে যায় সব।
পরিষ্কার হয় না, প্রতিদিন হয় না। এইখানে ময়লাটা এইখানে জমা হওয়ার কথা, এখন এইখানে করেছে, এখানে এখানে গন্ধে আশেপাশের লোকেদের খুবই কষ্ট হয়।
প্রত্যেক দিন পরিষ্কার হচ্ছে না এমনটাই দাবি এবং ছবিও সেই কথাই বলছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি নান্টু হাজরা রয়েছেন আমাদের সঙ্গে। নান্টু, সমস্যা যে আছে তা তো ছবিতেই স্পষ্ট, তাহলে সমাধানটা কোন পথে? পুরসভা, বিধাননগর পুরসভা কোনো সমাধানের পথ কি বলতে পারছে?
দেখো, বিধাননগর পুরসভার তরফ থেকে যেটা বলা হচ্ছে, সমাধানের পথ এই মুহূর্তে যেটা দাঁড়িয়েছে সেটা হলো যে বিধাননগর পৌর নিগমে ময়লা ফেলার গাড়ি, সেই গাড়ির সংখ্যা যেমন বাড়াতে হবে এবং তার পাশাপাশি এই যে যে তাদের নিজস্ব যে জায়গা ময়লা ফেলার, সেই জায়গা তাদেরকে খুঁজে বের করতে হবে। এই বিষয় নিয়ে ইতিমধ্যেই পুর এবং নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিম তার সাথে কিন্তু পুরো গোটা সমস্যার কথা জানানো হয়েছে। মেয়র কৃষ্ণা চক্রবর্তী তিনি জানিয়েছেন যে তিনি পুর এবং নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিমকে সমস্ত বিষয় জানানো হয়েছে এবং তারা এই নিজস্ব যে ময়লা ফেলার জায়গা সেটির খোঁজও কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে। এবং তার পাশাপাশি যেটা বলা হচ্ছে যে যদি নিজস্ব ময়লা ফেলার জায়গা তারা পেয়ে যান এবং তার পাশাপাশি গাড়ির সংখ্যাও যদি বাড়ে তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হবে। তার কারণ যেহেতু প্রথম কথা দুটি গাড়ি রয়েছে, যে দুটি গাড়ি দিয়ে গোটা বিধাননগরের এই যে প্রতিদিন যে পরিমাণ ময়লা জমা হয় সেই পরিমাণ ময়লা ফেলার জন্য যথেষ্ট নয় এবং নিজস্ব জায়গা প্রয়োজন।
হ্যাঁ,
তার কারণ যে ধাপাতে যখনই তারা ময়লা ফেলতে যায় সেখানে প্রায় তিন থেকে চার ঘন্টা তাদের ওয়েট করতে হয়, তারপরে ফিরে এসে দ্বিতীয়বার ময়লা ফেলতে যাওয়া।
অর্থাৎ ময়লার গাড়ি বাড়ানোর ভাবনা চিন্তা চলছে এবং একই সঙ্গে নিজস্ব জায়গা ময়লা ফেলা সেটারও দরকার। ধন্যবাদ। নান্টু হাজরা ছিলেন আমাদের সঙ্গে সরাসরি সল্টলেক থেকে আমাদের প্রতিনিধি। সাফাই কর্মী, তাদের আবার কি বক্তব্য, তারা কি বলছেন শুনি।
প্রতিদিনই ওঠে এক গাড়ি, মানে মাল তো অনেক আসে তো, মোটামুটি সাপ্লাই দিয়ে পাচ্ছে না। ওখানকার ওই ওয়ার্ড এই ওয়ার্ড মিলিতভাবে ফেলা হয় যৌথভাবে, যার ফলে এই কত আর টানবে। আর কম্পিউটার মেশিন খারাপ হলেই আর এদিকে জাম হয়ে যায়। মানে যে সাপ্লাই জিনিসটা যেটা গাড়িটা আপ ডাউন করবে সেটা তো খুবই কম আছে।
সল্টলেকে আবর্জনার আস্তাকুড়, সেই ছবি আপনাদের সামনে রাখলাম। রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়ে গিয়েছে, বিজেপি কি বলছে শুনব।
দশ নম্বর ট্যাঙ্কের ওখানে যে ইউকো ব্যাংকের সামনে খালপাড়ের যে রাস্তাটা, পুরো মানে যেতে পারবেন না আপনি। কর্পোরেশনের সামনে ঠিক উল্টো দিকে যেখানে মেয়র এসি ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে যেখানে বসে আছেন, তার ঠিক উল্টো দিকে যেখানে ডাম গাড়িগুলো রাখা হয়, সেখানে দেখুন আপনি গন্ধের নাকের রুমাল দিতে হবে। তা বিধাননগরবাসী হিসেবে কেন এটা তারা সহ্য করবে? বিধাননগরের মানুষের ট্যাক্সের টাকা, করের টাকা যাচ্ছে কোথায়? মেয়র কি করছেন? এসি ঘরে বসার জন্য তো চেয়ার দেওয়া হয়নি। বিধাননগরের মতো জায়গায় যেখানে এত আবাসিকের নাগরিকদের বসবাস, সেখানে প্রত্যেক দিন যে আবর্জনা যায়, সেই আবর্জনাটা ফেলার জন্য দুটো গাড়ি কেন? আর গাড়ি কেনা যাচ্ছে না, পয়সা কোথায় যাচ্ছে?
বিধাননগরের মেয়র কি করছেন এই প্রশ্ন বিজেপি। বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, তার আবার এই পুরো বিষয় নিয়ে কি বক্তব্য শুনব।
মোল্লার ভেরি গ্রিন ট্রাইব্যুনাল আমাদের মোল্লার ভেরিতে ফেলতে বারণ করেছে, এক কোটি টাকা ফাইন করে জায়গাটাকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে হয়েছে। স্বাভাবিক কারণে আমাদের ময়লা ফেলার জায়গা নেই। সেকেন্ড, আমাদের কলকাতা কর্পোরেশন ফিরহাদ হাকিম আমাদের একটা জায়গা দিয়েছে, সেটা হচ্ছে ধাপা। সেই ধাপাতেও কিন্তু ময়লা ফেলবার জন্য গ্রিন ট্রাইব্যুনাল কলকাতা কর্পোরেশনকে বারণ করেছে, কিন্তু যতক্ষণ না পাচ্ছে আমাদের ওখানে আমরা ফেলছি। কিন্তু কলকাতা কর্পোরেশনের এত গাড়ি এত কিছু, আমাদের দুটো ট্রিপের বেশি আমরা করতে পারি না, সেই স্ট্যান্ডার্ডের গাড়িও আমাদের নেই। এখন আর একটা ওই জায়গাতেই আমরা যেখানে ফেলছি মধ্যমগ্রামকেও অ্যাড করে দিয়েছি। আমরা সবাই মিলে টিম বিধাননগর করছি, কিন্তু আমাদের এই সমস্যাটা আছে, আমরা সেটা সরকারের কাছে বলেওছি এবং আস্তে আস্তে আমরা বিশ্বাস করি আমি যে সেগুলো মিটিয়ে মিটে যাবে।
সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছেন বিধাননগর পুরসভার মেয়র। অপেক্ষায় সল্টলেকবাসী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।